কাদেরকে ওবায়দুল কাদেরকে পেতেই হবে, ওবায়দুল কাদের সাহেবকে পেতেই হবে। তো শেষ পর্যন্ত আমাদের এই হযরত ওবায়দুল কাদের সাহেবকে পাওয়া গেছে এবং সে বলে বাংলাদেশি হয়েছে। এখন ভাই যার তার কথা তো বিশ্বাস করা যায় না। আজকাল ইউটিউব ফেসবুকে আসলে ভাই মনটাই খারাপ হয়ে যায়।
হাসনাত আব্দুল্লাহ, তার নামে একটা অভিযোগ এসেছে, তিনি রাজধানীর একটি হাসপাতাল ভেঙে গুঁড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছেন। তার কথা মতো যদি হাসপাতাল কর্তৃপক্ষ না চলে তাহলে সেই হাসপাতাল ভেঙে গুঁড়িয়ে দেয়া হবে।
নির্বাচন যদি কোনোদিন বাংলাদেশে হয় তাহলে তা আওয়ামী লীগ সহই হতে হবে, সেটাই দেশি বিদেশিদের চাওয়া।
ফকিন্নি যাদেরকে বলছি, এই ফকিন্নি ওই দরিদ্র ফকিন্নি, মানসিকভাবে নিচু, চোর, ডাকাত, দুর্বৃত্ত, এদেরকে ফকিন্নি বলছি। ওই সুফিজমের ফকির ফকির এসব না, মাথা রাখতে হবে আমি কোনটা বলছি।
একমাত্র সেনাবাহিনী ছাড়া আর কোনো পক্ষের বিষয়ে বাংলাদেশের ইতিহাসে রাজনৈতিক দলগুলোর দায়মুক্তি দেওয়ার ক্ষেত্রে ঐক্য দেখা যায় না। কাজেই সেই সুযোগ পাওয়ার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ হাসনাত সার্জিস সহ এই ছাত্রনেতাদের।
হাসিনার বিচার না হওয়া পর্যন্ত কেউ যেন নির্বাচনের কথা না বলে, আঙ্গুল তুলে বললেন সারজিস।
নির্বাচনটা এই বছর যদি না হয় তাহলে আগামী বছর মার্চে হবে। এর মাঝখানে আমরা দেখলাম সেনা প্রধানের এরকম দৃষ্টিভঙ্গি বা বডি অ্যাটিটিউড আমরা কখনো দেখি নাই। তিনি এরকম বলছিলেন একদম একটা ভাবটাপ নিয়ে, যাই হোক, তিনি বলছেন যে নির্বাচন দ্রুত হওয়া উচিত ডিসেম্বরের মধ্যেই।
প্রত্যেকেই সারা বাংলাদেশের সমন্বয়ক সবাই হচ্ছে মাস্টার মাইন্ড। একজন সমন্বয়ক দিয়ে আন্দোলন হয় না, দুইজন সমন্বয়ক দিয়ে আন্দোলন হয় না।
যেখানে মবের রাজত্ব চলছে, এই রমজান মাসেও যেখানে মব চলছে, জোর করে দোকানপাট বন্ধ করে দেওয়ার ঘটনা ঘটছে।
তারেক রহমানের নির্দেশ ছাড়া বিএনপি গাছের পাতাও নড়ে না, কিচ্ছু করে না। বিএনপি নেতারা টয়লেটেও যায় না তারেক রহমানের নির্দেশ ছাড়া। তাদের কথাবার্তা এটাই। চাঁদাবাজি যে করে এ বিষয়েও স্ট্রাকচারাল অনুমোদন আছে, কারণ তাদেরকে তো চলতে হবে, তাদের চাকরি নাই।
সেনা শাসন কোনো।